আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার আমরা অবস্থান করতেছি দিনাজপুর জেলার আমবাড়িহাট থেকে। সুদূর বরিশাল থেকে এখানে গরু বিক্রি করতে আসে। আমরা জানবো এবং শুনবো দাম কোনটার কত। শুরুতেই আপনাদের ভাইয়ের নাম্বার দিবস, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা রেট জানি আগে কোনটার কত। ভাই, এটার দাম কত রাখছেন? এটা পঁয়ত্রিশ চাওয়া দাম।
এটার দাম রাখছি পঁয়ত্রিশ চাওয়া দাম।
কত বলছে এটা ক্রেতা?
বলছে মানে দুই হাজার বত্রিশ একত্রিশ, টার্গেট মানে তিন হাজার হলে দিয়ে দেবো।
বত্রিশ বলে। টার্গেট কত এটা? তিন হাজার হলে বিক্রি করবেন। আমরা কালোটা দেখাই। কালোটা কত?
কারোটার দাম চাইছি বিয়াল্লিশ চাওয়া দাম।
বিয়াল্লিশ চাওয়া দাম। এটা এটা
না না, এটা এটা এটাও পঁয়ত্রিশ, এটাও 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 ওই বত্রিশ তেত্রিশ হলে বেচবো।
ওটা পঁয়ত্রিশ, বত্রিশ তেত্রিশ হলে। বয়স কি এগুলার?
বয়স ওটারও চার দাম,
ওটারও চার দাঁত। আচ্ছা, জুয়ান।
তার সামনেরটা আরো জোয়ান।
এগুলা কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আজকে নিয়েছি একশো দশটা, একশো দশ।
একশো দশটা। সব বিক্রি করছেন?
না, এখন আছে, এখন আছে, আছে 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 আছে,
আছে ভাই, এই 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 শাড়িগুলো হয় ভাইয়ের, এই এই
সব সারি?
হ্যাঁ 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 আছে আছে।
এই এলো হয়, এলো আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি আগে বরিশাল।
আচ্ছা, এই এই যায় এমকে।
দেখেন দর্শক, আমরা সবগুলা এগুলা গরু দেখাচ্ছি। তো আচ্ছা, আপনার নাম নাম কি যেন ভাই? রাকিব, বরিশালে বাড়ি। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন দেখি। Zero one double seven two five eight five four one two. দর্শক আপনারা শুনলেন এবং রাকিব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন যারা বরিশালের সাবস্ক্রাইবার আছেন। ভাই মূলত হাড্ডিসার গরু কেনা বেচা করে। তো একশো দশটি গরু নিয়ে এসে আমরা প্রত্যেকটাই আনুমানিক রেট জানানোর চেষ্টা করলাম আজকের বাজারে।
Six two.
আচ্ছা, আপনার নাম বলেন দেখি ভাই।
আমার নাম মিজান ভাই।
মিজান।
জি ভাই,
আচ্ছা, বরিশাল থেকে।
জি ভাই।
আচ্ছা, নাম বলে ইয়া নাম্বারটা বলেন দেখি আপনার।
Zero one six two nine three one two seven one four.
Zero one six two nine three one two seven one four. দর্শক আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে বরিশালের।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে মোটামুটি কম দামে বাজেট কত সর্বনিম্ন গরুর?
জি জি। সর্বনিম্ন হলো নিম্ন পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আচ্ছা, উদ্দেয় হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, সত্তর।
আচ্ছা, এই যে আমরা একটা লালটা দেখতেছি, এটার দাম কত রাখছেন আজকে?
এটা আজকে দাম রাখছি সাতত্রিশ, সাঁত্রিশ।
সাঁইত্রিশ। পাইকার কত বলতেছে সব এগুলা?
পাইকারি এটা পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ বলতেছি।
পঁয়ত্রিশ। আচ্ছা, এই এত দূর থেকে যে আসেন, এগুলা আপনাদের গাড়ি ভাড়া সব দিক দিয়া বসায়?
জি ভাই, আছি অবশ্যই, খরচ আছে, গাড়ি ভাড়া আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো সুদূর বরিশাল থেকে এত দূর আসছে। আহ নয়শো।
দিনাজপুর থেকে আসছি, নয়শো কিলো দূর ভাই।
কালকে কি রওনা দিছিলেন নাকি?
না, পরশু দিন রওনা।
পরশু দিন। ও আচ্ছা, গাড়ি গরুগুলা তো খুব ক্লান্ত হয়ে যায় একদম।
জি জি।
আচ্ছা, তো দর্শক আমরা আজকের বাজারের যে চাহিদা সম্পূর্ণ গরু হাট থেকে আপনাদের শুকনো গাভী গরু এবং হাড্ডি সার যাকে গাভী গরু বলা হয়, আজকে বাজার দর কত চলে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো এই হাট থেকে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজ আমরা দেখাই এখানে যে একটা হাঙ্গরি বা ভাগ হাড্ডিসার গরু রয়েছে, চাচার কাছ থেকে শুনবো শুনবো দাম কত রাখছে। চাচা এটার দাম কত রাখছেন আজকে?
ছত্রিশ চাওয়া দাম।
ছত্রিশ চাওয়া দাম। আচ্ছা, পাইকার কত দিছে এটা?
পাইকার দেশের দাম একত্রিশ, সাড়ে একত্রিশ,
তিরিশ একত্রিশ এইভাবে দাম দে। বয়স কি এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। দর্শক শুনলেন, আমরা আজকের বাজারে যে হাড্ডি গাবি গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করতেছি এই হাট থেকে। টার্গেট কত চাচা এটা? বত্রিশ হলে বিক্রি করবেন। আমরা শুনলাম হাড্ডি গাবি গরুর বাজার রেট। আমরা দেখাচ্ছি এখানে যে একটা হাড্ডি গাবি গরু, এটার রেট কত চলে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, দাম কত রাখছেন চাচা এটার?
চল্লিশ,
ছিচল্লিশ চাওয়া দাম, চল্লিশ।
চল্লিশ,
কত দিছে এটা পাইকার? চার দাঁত বয়স। কত বলছে পাইকার?
বত্রিশ, তেত্রিশ
বত্রিশ তেত্রিশ বলে। দর্শক শুনলেন, বত্রিশ তেত্রিশ হাজার টাকা বলে এটা গরু। এটা টার্গেট কত চাচা? এটা বেচা বিক্রি কত টার্গেট? ছত্রিশ। ছত্রিশ না হলে বেচবেন না। আমরা শুনলাম। আমরা পরেরটা আরেকটা দেখাচ্ছি, এই যে হাট থেকে যে এটা একটা প্রচুর হাড্ডি গরু যাকে বলা হয়, এটার দাম কত রাখছেন চাচা?
সাতাশ দাম।
সাতাশ চাওয়া দাম। আহ পাইকার কত দিছে এটা? বাইশ তেইশ বলে। বয়স কি ভাই এটা? বয়স জুয়ান। আমরা দাঁড়াও দেখাচ্ছি আমরা এখানে হাড্ডি গাবি গরু, এটার দেখেন বাজারে যে চাহিদা সম্পূর্ণ হাড্ডি। লাস্ট কত হলে বিক্রি করবেন এটা চাচা? এটা চব্বিশ।
চব্বিশ।
চব্বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, আমরা এখানে আরো কিছু আপনাদের প্রত্যয় হয় না। দর্শক শুনলেন আজকের বাজারে আমরা যে আমরা এখানে হাড্ডি গাবি গরুটার দাম দর জানানোর চেষ্টা করব। ভাই এটার দাম কত রাখছেন আজকে?
দাম চাওয়া আটত্রিশ ভাই,
আটত্রিশ চাওয়া দাম। বয়স কি এটা?
বয়স আট দাঁত জুয়ান,
আট দাঁত জুয়ান। কত কত দিচ্ছে এটা পাইকার বলে?
বত্রিশ পর্যন্ত কয় ভাই,
লাস্ট স্টেপ টার্গেট কত আপনার?
তেত্রিশ পর্যন্ত দিয়ে দিব।
তেত্রিশ হলে বিক্রি করবেন। আমরা দেখাই গরুটাকে, বডি স্ট্রাকচার পুরোটাই দেখেন দর্শক। আজকের বাজারে যে হাড্ডি গাবি গরুগুলা যাকে বলা হয়, এগুলার দাম দর তেত্রিশ হলে বিক্রি করবে ভাই শুনলাম। আমরা আরো কিছু তথ্য নিব এখান থেকে হাড্ডি গাবি গরুগুলার। আমরা দেখাচ্ছি এখানে একটা হাড্ডি গাবি গরু, এটার বাজার রেট কত চলে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। দাম কত চাচা? তিরিশ। তিরিশ হাজার বলে।
কুড়ি গেল সেম কুড়ি।
আমরা শুনবো এখানে যে একটা হাড্ডি গাভী গরু রয়েছে। ভাই, এটা হাড্ডিটার দাম কত আজকে রাখছেন?
ছত্রিশ।
ছত্রিশ চাওয়া দাম। বয়স কি ভাই এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত দিছে এটা পাইকার?
হ্যাঁ,
পাইকার ক্রেতা কত দিছে এটা দাম?
হারা পাইকার
ও হাটে পাইকার। আচ্ছা, তো বেচা বিক্রি কত এটা?
পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ হলে ছাড়বেন। দর্শক আমরা শুনলাম আজকের বাজারে যে হাড্ডি গাভী গরুগুলার রেট তথ্য দেওয়ার চেষ্টা করতেছি এই হাট থেকে, দেখাই আপনাদের। বাসার গুলো কাজ আছে আপনাদের? দর্শক আমরা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, দাম কত রাখছেন চাচা এটা?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ চাওয়া দাম। বয়স কি এটার?
বস কেবল দুই।
দুয়ান। আচ্ছা, কত বলছে পাইকার এটা?
হ্যাঁ,
পাইকার কত বলছে?
সাঁত্রিশ কয়।
সাঁইত্রিশ বলে। আমরা দেখাচ্ছি এখান থেকে হাড্ডি গাভী গরু বাজার রেট আজকের তথ্য বল খবরাখবর। দর্শক আমরা শুনবো এই যে একটা চাচা, এই লালটার কত দাম রাখছেন আজকে?
ছয় দাঁত।
ছয় দাম। দাম কত রাখছেন এটা?
দাম রাখছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বলছে পাইকার এটা?
তিরিশ।
তিরিশ পর্যন্ত বলে। দর্শক শুনলে তিরিশ হাজার টাকা বলে এটা গরুটার দাম। কত হলে ছাড়বেন এটা? বত্রিশ। বত্রিশ না? আমরা সাদাটা দেখাই, এই সাদাটার দাম কত রাখছেন আজকে?
এটা পঁয়ত্রিশ রাখছে।
পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বলছে এটা ক্রেতা?
বত্রিশ।
বত্রিশ বলে। বত্রিশ পর্যন্ত বলে। দর্শক আমরা শুনলাম এই হাট থেকে। টার্গেট কত চাচা এটা?
কোনটা?
এটা
এটা আরো আরো এক দেড় হাজার।
আরো না এক দেড় হাজার টাকা। আমরা আজকে বাজারে যে হাড্ডি গাভী গরুগুলার রেট জানানোর চেষ্টা করতেছি এই দিনাজপুর জেলার আমবাড়ি হাট থেকে। দর্শক
এই এই গরু ছবি তুলবো। হ্যাঁ,
চেষ্টা করবো সম্পূর্ণ। ভাই এগুলা একটু দাম দর। দর্শক আমরা এখানে একটা লাল রঙের যে গাভী গরু দেখতেছি, হাড্ডিসার গাভী গরু, এটার দাম কত চলে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো। চাচা এই লালটার দাম কত রাখছেন?
আটত্রিশ।
আটত্রিশ চাওয়া দাম, আটত্রিশ হাজার চাওয়া দাম। আমরা এই গরুটা দেখি। এ চাচা এটা ইয়া এলা বয়স কি সবগুলাই?
ছয় দাঁত করে।
সব ছয় দাঁত। আচ্ছা, এলা আপনার বাড়ির কেনা গরু সব না? গ্রাম থেকে কেনা গরু। কোথা থেকে আসেন যেন?
ঠাকুরগাঁও পঞ্চগড়।
ঠাকুরগাঁও পঞ্চগড় থেকে। দর্শক শুনলেন আমরা এটা আটত্রিশ। ওই যে একটু চাম যে উঠা, ওটার দাম কত রাখছেন?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। চাওয়া দাম এগুলো, চাওয়া দাম না কেনা? চাওয়া দাম। আচ্ছা পঁয়ত্রিশ। আর এটা বেচা বিক্রি কত? ওইটা হাড্ডি শার্টটা ওইটা ওইটা কত?
হ্যাঁ, তিরিশ হলে দিব।
তিরিশ হলে বিক্রি করবেন। কালকেই তো হাট ছিল ইয়া পঞ্চগড়ের,
ওখানে তুলিস তো হয় না।
ওইটা বেশি ক্রেতা হয় না নাকি? ও আচ্ছা, তার জন্য এখান থেকে আসেন। আচ্ছা দর্শক শুনলেন আজকের বাজারে আমরা যে হাড্ডি গাভী গরুগুলার রেট জানানোর চেষ্টা করতেছি এইখান থেকে। ওই ওইটার দাম কত? ওইটা সব।
আটত্রিশ।
আচ্ছা।